সকাল থেকেই প্রচণ্ড ঠান্ডা আর মেঘলা মেঘলা। ভাবলাম যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো একটু রোদ উঠবে, উঠেছিল কিন্তু খুব হালকা। আর প্রচণ্ড শীত পড়েছে। আর আজকে মনে হচ্ছে যে হ্যাঁ, এবার শীতকাল এসেছে, মানে এই পৌষ মাসটা এবার মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা মানে থাকবে। এতদিন কি মনে হলো একটু একটু ঠান্ডা একটু একটু গরম, মানে অতটা মানে কিছু মনে হচ্ছিল না, কিন্তু আজকে সকাল থেকে কিন্তু প্রচুর ঠান্ডা। মানে সকালবেলায় উঠে সেরকমভাবে গায়ে কিছু না দিলেও হয়, কিন্তু আজকে দিতে হয়েছে, আজকে এতটাই ঠান্ডা ছিল। তো যাই হোক, ঠান্ডা হলেও আমাদের যেগুলো কাজ থাকে সেগুলো তো করতেই হবে। সকালে যে সমস্ত কাজগুলো থাকে সবই করে নিয়েছি। আজকে শনিবার, তাই সব কিছুই ছুটি আছে, তার জন্য একটু আস্তে আস্তে হচ্ছে, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। তাই দেখো সকালবেলা একটু চা করে নিলাম মশলা দিয়ে, গরম গরম চা খেয়ে এই যে তারপরে সকালে জলখাবারের জন্য সব রেডি হচ্ছে। বেগুন পোড়া তো মাস্ট আমাদের বাড়িতে শীতকালে আর কি। তারপরে আজকে এত ঠান্ডার দিনে একটু খিচুড়ি না করলে হয়, তো ডালগুলো সবই দেখো ভেজে নিলাম। এরকম ডাল ভেজে রাখলে কিন্তু রান্নার সময় সুবিধা হবে। আজ যেহেতু তাড়াতাড়ি নাই, তাই তার জন্য ডালগুলো সবই ভেজে নিলাম। আর আজকে সব সবজি দিয়েই খিচুড়ি করব। আর আজকে মনে হয় অনেকেই বাড়িতে খিচুড়ি রান্না করেছো আমার মতো। তো আমি তো এরকম খিচুড়ি খেতে ভালোই বাসি, কিন্তু এরকম ঠান্ডা দিন, মেঘলা দিন, বিশেষ করে ছুটির দিন, মানে খিচুড়িটা দেখবে সঙ্গে সঙ্গে গরম গরম রান্না করে খেতে ভালো লাগে। এবার সকালে রান্না করে সেই খিচুড়ি দুপুরবেলায় খাওয়া যায় না, তার জন্য মানে করি না। আর যেদিন এরকম ছুটির দিন পাই, মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা দিনে, বাস আর কোনো কথা নাই, খিচুড়ি। তারপর আবার নিরামিষ দিনেই বেশি করি খিচুড়িটা, যেহেতু আজকে শনিবার। তো দেখলাম আর আমরা সবাই খিচুড়ি খেতে ভালোবাসি, খিচুড়ি হলে কোনো অসুবিধা নেই, তবে খিচুড়িটা ভালো হতে হবে। চেষ্টা করছি ভালো করেই রান্না করা, জানি না কতটা ভালো হবে। আর আজকে শোনো বলি, আজকে যে ঠান্ডা বলে যে আমি স্নান করিনি তা না, আজকে সকালেই স্নান করেছি। কারণ কি বলো তো, আমি জানতাম না যে রোদ উঠবে না। আমি যেমন প্রত্যেকদিন স্নান করি সেরকম আজকেও স্নান করে নিয়েছি। হ্যাঁ, তারপরে দেখছি না রোদ উঠলোই না, সারা দিন আমার চুল ভেজা থাকলো। তারপরে এমন সময় রোদটা উঠলো, সেই সময় আমি ছাদে যেতে পারলাম না, কারণ সেই সময় আমি রান্না করছিলাম। তারপরে খাওয়া দাওয়া করতে করতে তারপরে তো এখন তো এতটাই মানে দিনটা ছোট যে বিকেলের কাজগুলো আমি খাওয়া দাওয়ার পর সেরে নিই, সত্যি বলছি। যেমন ধরো ঘর ঝাড়ু দেওয়া, তারপরে পুজোর বাসন ধোয়া, বাড়িঘর পরিষ্কার করা, সব আমি খাওয়ার পর কিন্তু বসি না, সমস্ত কাজগুলো কমপ্লিট করে তারপরে বসি। হয় ছাদে যাই, না হলে একটু বিছানার মধ্যে ঢুকি, এই দুটোর মধ্যে একটা করি। আজকে তো এত বাতাস আর রোদও ছিল না, তার জন্য আমি ছাদে যাইনি। ওই সব করে ঠিক কটার দিকে, 3:30-এর দিকে আমি শুয়ে গেছি। তারপরে যখন ঘুম থেকে উঠলাম তখন দেখছি 4:45। তখন তো ঘুম থেকে উঠে বাপরে, বিছানা থেকে উঠলে তো দেখতেই পাও, মানে জানো কেমন ঠান্ডা লাগে। তারপরেই তো আবার সেই সন্ধ্যে টন্ধে দেওয়ার কাজ শুরু হয়ে গেল, এই আর কি। দেখো যা যা সবজি ছিল সব তেলের পর ভেজে আদা জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে সমস্ত সবজি ভেজে চাল ডালটাও একটু ভেজে নিলাম, দিয়ে গরম জল দিয়ে দিলাম। তারপরে তো এই তো খিচুড়ি হয়ে গেছে। এদিকে আলু ভাজা, বাদাম ভাজা আর বেগুন ভাজা, এই ছিল।